আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক বিন মাহমুদ চৌধুরী, তার একটি ছবি গত দুই দিন আগে বেশ ভাইরাল হয়েছে। একটি অত্যাধুনিক রাইফেল হাতে তিনি সেটি পর্যবেক্ষণ করছেন। ছবিটি ফেক নয়, তিনি তুরস্কের একটি বহু পুরনো এবং নামকরা অস্ত্র ভাণ্ডার পরিদর্শনে গিয়েছিলেন। কেন তিনি অস্ত্র ভাণ্ডার পরিদর্শনে গিয়েছিলেন, এই প্রশ্নের সঙ্গে এর পিছনে আরও অনেক ধরনের গুরুতর প্রশ্ন জড়িয়ে রয়েছে এবং অনেকের কাছে বেশ রহস্যজনক বিষয়টি। আমি সে বিষয়ে আসছি। আশিক বিন মাহমুদ চৌধুরী তিনি বিদেশি পাসপোর্ট হোল্ডার, জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হলেও তিনি বিদেশি নাগরিক এবং তাকে বিদেশ থেকে ডেকে নিয়ে এসে প্রায় আট মাস আগে যখন নিয়োগ দেওয়া হলো, তার পরবর্তীতে তিনি প্রতিমন্ত্রীর পদমর্যাদাও পেয়েছেন এবং গত এপ্রিলে ঢাকঢোল পিটিয়ে কোটি কোটি টাকা খরচ করে যে কথিত বিনিয়োগ সামিট অনুষ্ঠিত হলো, তার মধ্য দিয়ে আমাদের অর্জনটা কি? অর্জন এটুকুই, তখন তিনি জানিয়েছিলেন যে তিন হাজার একশো কোটি টাকার বিদেশি বিনিয়োগের ঘোষণা এসেছে, ঘোষণা এসেছে, প্রতিশ্রুতি এসেছে, আসেনি কিন্তু। এরকম অনেক প্রতিশ্রুতি বাংলাদেশ সরকার এখন আমাদের শোনাচ্ছে। বরং তিনি নিয়োগ পাওয়ার পর থেকে গত আট মাসে বিদেশি বিনিয়োগ তো আসেনি, বরং কমেছে। তবে একটি জায়গায় তিনি সফলতার দিকে যাচ্ছেন এমনটি তিনি দাবি করতেই পারেন, সেটি হচ্ছে সমরাস্ত্র, দেশে সমরাস্ত্র নির্মাণের ক্ষেত্রে মেড ইন বাংলাদেশের স্বপ্ন তিনি দেখিয়েছিলেন এবং তারই অংশ হিসেবে তিনি তুরস্কের অস্ত্র ভাণ্ডার পরিদর্শনে গিয়েছিলেন। এ পর্যন্ত শেষ হলে আমাদের কোনো আপত্তি থাকতো না, যদি এর পেছনের প্রশ্নগুলো খুবই যৌক্তিক না হতো। তিনি মানে তার এই সফরের জায়গা থেকে বলা হচ্ছে যে তুরস্কের সঙ্গে সামরিক সরঞ্জাম উৎপাদনে যৌথ সহযোগিতার পথ খুঁজে বের করে এবং বাংলাদেশের গোলাবারুদ ও সামরিক যান তৈরির একটি নতুন কারখানা স্থাপনের পদক্ষেপ হিসেবে তার এই মানে সফর। এবং আরেকটি বিষয় বলে রাখি, তার এই অস্ত্র ভাণ্ডার পরিদর্শনের খবরটি কিন্তু বাংলাদেশের সব মিডিয়ায় আসেনি, হাতে গোনা দুই একটি গণমাধ্যমে এসেছে। কেন বাংলাদেশের সব গণমাধ্যমে আসেনি, এটিও অনেক বড় একটি প্রশ্ন। তো আশিক বিন মাহমুদ চৌধুরী বলছেন যে আমরা তুর্কি বিশেষজ্ঞদের টেকনিক্যাল এক্সপার্টিস গ্রহণ করে বাংলাদেশে নিজস্ব সামরিক কারখানা প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে এগোচ্ছি। আমাদের একটা লং টার্ম প্ল্যান রয়েছে, ভবিষ্যতে বিশেষায়িত মিলিটারি ইকোনমিক জোন গঠনের পরিকল্পনা রয়েছে, যা শুধু অভ্যন্তরীণ চাহিদা পূরণ নয় বরং আঞ্চলিকভাবে সামরিক সরঞ্জাম রপ্তানির পথও খুলে দিতে পারে। এক টাকা বিদেশি বিনিয়োগ এখনো পর্যন্ত আনা সম্ভব হয় না গত আট মাসে, আর সেখানে বিনিয়োগের মাধ্যমে অস্ত্র সরঞ্জাম তৈরি করে তা আবার রপ্তানিও করব। ভালো স্বপ্ন থাকা ভালো অবশ্যই, কিন্তু যে প্রশ্নগুলোর কথা বলছিলাম, যা তার এই সফরের পেছনে রহস্য কী এবং যে গুরুতর প্রশ্নগুলো উঠছে, প্রথম প্রশ্ন হচ্ছে যে তিনি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছেন, তার এই উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলে কি সেনাবাহিনীর কোনো প্রতিনিধি ছিল, কোনো সামরিক বিশেষজ্ঞ তাদের পক্ষ থেকে ছিল? যতদূর জানি ছিলেন না। এবং এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে আরেকটি বিষয় তো পুরনো কথা না আনলেই নয়, জাতীয় প্রতিরক্ষা উপদেষ্টা নিয়োগ করা হয়েছে ডক্টর খলিলুর রহমানকে আমরা জানি, এবং সেক্ষেত্রেও সেনাবাহিনীর সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কোনো ধরনের আলোচনা করেনি বলে আমরা জানি। কেন সেনাবাহিনীকে পাশ কাটিয়ে এমন গুরুত্বপূর্ণ সব সিদ্ধান্ত অথবা গুরুত্বপূর্ণ সব পদক্ষেপ নেওয়া হচ্ছে? সেনাবাহিনীর কেউ তো জানেই না, বরং যে রহস্যগুলো এর সঙ্গে জড়িয়ে রয়েছে, যে কারো কারো মতে এই সফর কেবল একটি বিনিয়োগ উদ্যোগ নয়। এবং তার আগে প্রশ্নটি একটু আপনাদের সামনে তুলে রাখি, সেটি হচ্ছে যে এই যে সমরাস্ত্র, অত্যাধুনিক সমরাস্ত্র নির্মাণ করা হবে, তাতে বিনিয়োগ করবে কে? সেই প্রশ্নটি কিন্তু অমীমাংসিত, এখনো পর্যন্ত কিছু জানানো হয়নি। এখন এই জায়গা থেকে কেউ কেউ যে সন্দেহটি করছে সেটি হচ্ছে আসলে কোনো সমরাস্ত্র কারখানা বাংলাদেশে নির্মাণ টির্মাণ নয়, এর পেছনে অনেক রহস্য রয়েছে, গভীর রহস্য রয়েছে। সেটি হচ্ছে যুক্তরাষ্ট্রের যে বৃহত্ ভূকৌশলগত অপারেশন হতে যাচ্ছে, এটি তারই একটি অংশ। এবং আমরা এটি বলে রাখি যে সত্যি সত্যি যদি বিনিয়োগ পাওয়া যায় এবং বাংলাদেশের সমরাস্ত্র কারখানা নির্মাণ করা সম্ভব হয়, ভালো। তার কারণ বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি, যেটি সশস্ত্র বাহিনীর মাধ্যমে পরিচালিত হয়, সেখানে কিছু কিছু গোলা, কিছু কিছু অস্ত্র ব্যবহৃত হয়, কিন্তু সেগুলো একেবারেই সাফিসিয়েন্ট নয় এবং বাংলাদেশ বাংলাদেশের বৈদেশিক মুদ্রার একটা বড় অংশ খরচ হয় সমরাস্ত্র আমদানি করতে গিয়ে। কিন্তু সবই যদি স্বচ্ছ প্রক্রিয়া হতো, এ নিয়ে কোনো প্রশ্ন উঠত না। এখন যুক্তরাষ্ট্রের যে বৃহৎ ভূকৌশলগত অপারেশন, তার একটি প্রাথমিক পদক্ষেপ আমরা জানি যে বাংলাদেশের কাছ থেকে করিডোর চাইছে সরকার, যদি বলছে যে কথিত মানবিক চ্যানেল, যাই হোক, এর মধ্য দিয়ে বাংলাদেশ একটা প্রক্সি যুদ্ধে জড়িয়ে পড়বে, ছায়া যুদ্ধে জড়িয়ে পড়বে এবং যুক্তরাষ্ট্রের অর্থায়নে তুরস্ক থেকে এই অস্ত্রগুলো আনা হবে আরাকান আর্মির হাতে পৌঁছে দেওয়ার জন্য। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে এগুলোর জন্য তাহলে তাহলে বিডার নির্বাহী চেয়ারম্যানকে যেতে হবে কেন? যেতে হবে কেন সেই প্রশ্ন আমাদেরও। আর গেলেনই যদি, তাহলে যে প্রশ্নগুলো একটু আগে করলাম সেই প্রশ্নগুলো উত্তর তো মেলে না। এজন্যই বলছি বেশ রহস্যের এই বিষয়গুলো।
ভারত পাকিস্তান যে যুদ্ধ শুরু হয়ে যাওয়ার পথে ছিল বা প্রাথমিক যুদ্ধ আমরা দেখলাম, সেটি আপাতত অবসান ঘটলেও সেখানে পাকিস্তানকে পুরোপুরি সমর্থন দিয়েছে তুরস্ক, এবং সেই জায়গা থেকে ভারতের সঙ্গে তুরস্কর সম্পর্ক এই মুহূর্তে সাপে নেউলে। আবার তুরস্কর অস্ত্র আসবে মিয়ানমারে, চীনের অস্ত্রই তো মিয়ানমারের সামরিক বাহিনী ব্যবহার করে, যদি এই অস্ত্র সামরিক বাহিনীর হাতে যাবে না মিয়ানমারের, সেখানে arakanarmynews হাতে যাবে। অতএব কত জায়গা থেকে আমরা কি ভয়ঙ্কর জটিলতার মধ্যে জড়িয়ে যাচ্ছি। যারা এই সন্দেহটি করছেন, এই যে প্রক্সি ওয়ার শুরু হতে যাচ্ছে, সেইখানে বাংলাদেশ যে জড়িয়ে যাওয়ার একটি সম্ভাবনা রয়েছে বা বাংলাদেশ অন্তর্বর্তী সরকার তারা ইতিবাচক মনোভাব দেখিয়ে আসছে, সেটি শেষমেশ কত জায়গা থেকে বাংলাদেশ আটকা পড়ে যাবে তা বোধহয় বর্তমান সরকার জানলেও তারা তাদের এজেন্ডার পথে এগোচ্ছে, এমনটাই ধারণা অনেকের। এবং আমাদের সেনাবাহিনী তো স্পষ্টত বলে দিয়েছে যে স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষেত্রে বিন্দুমাত্র আপোষ নয়, নো ব্লাডি করিডোর। তারপরে আমরা দেখছি নানান ধরনের উদ্যোগ। আশিক বিন মাহমুদ চৌধুরী, তাকে নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। তিনি যখন বিদেশি বিনিয়োগ সম্মেলনে যে প্রেজেন্টেশনটি দিলেন, দেখতে খুব ভালো, আকর্ষণীয়, সেটি নিয়ে মিডিয়ার কি তুমুল লাফালাফি। বাংলাদেশের মিডিয়া এটি নিয়ে কেন লেখালেখি করছে না? এর ভেতরে খবরটা কি? যে প্রশ্নগুলো অ্যারাইজ করলো আপনাদের সামনে, সেই প্রশ্নগুলোকে কেউ তুলছে না? তুললে কেন তুলছে না? দর্শক, প্রশ্নগুলো উত্তর মেলানো খুব জরুরি। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।